গেল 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 গেল।
তো প্রিয় দর্শক শ্রোতা, গানটি শুধু বিনোদনের জন্য, আপনারা সম্পূর্ণ গানটাই শুনবেন, সম্পূর্ণ গানটাই দেখবেন, আশা করি আপনারা মজা পাবেন। তাহলে আপনারা সম্পূর্ণ গানটাই দেখুন, সম্পূর্ণ গানটাই শুনুন আর মজা নিন। আবার
হাবারে সারাটা তাই এই যে মাইয়া গেলা ডাকাই ওমরা ডাকে আর ওমরা এখন কোথায় পেকে নাই ও পেকে শয়তানি লাগাইছেন না।
না ঠিক আছে তো, ওইটা পাড়া মাইয়ের ছোঁয়া আছে।
হ্যাঁ, একে মোর ধান কাটা কমর। হ্যাঁ, এদিকে সহে না, আর এদিকে বাড়ির বিদিলাম, তারা বিদিলাম, আর এবার থাক না গেলে মোর কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
মোর দিন যাবে না।
কি হবে? কি হবে?
দেখা পাচ্ছেন রে।
না কেন?
কি হবে?
ওই শয়তান কোথাকার!
ও হ্যাঁ
আর বুড়ি মাইয়ের দাফাদার দেখাবেন না যে কলেজে ছাত্র কলেজ আছে।
ভাই,
আপনি আমাকে ধাক্কা দিলেন মানে?
শোন, আমি বুড়ি মাইয়া দাফাদার, তুই কলেজ ছাত্রী।
তুই বুড়ি মাইকে ধাক্কা দাও, আমি কলেজের ছাত্রী।
না না ঠিক আছে, মগ কলেজ পূজা, তুই কলেজ ছাত্রী।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন এরা বই গেলা?
শুন দাইমা, তুই যে কলেজ ছাত্রী না, এই যে পয়সা গেলে কিনিস অতলা বই
এ গোটায় লাইব্রেরি পাশাপাশি ঢুকে নিছু। হ্যাঁ, লাইব্রেরিটা কোথায়? ওখান কোনটা আছে ভাইয়ো?
নাইবাড়িটা পাইয়ে। না ঠিক আছে, তুই নাইবাড়িটা নিছিস, এইটা খাবে কি নিছিস?
এটা কলেজের মেস কি দেন?
That Messi dress মায়ো।
হ্যাঁ, ভালো ভালো ছাত্রীদের জন্য। হ্যাঁ,
শুন, ওটা মেসকি ড্রেস, এটা আমি কিনিছি না।
মেস কি দেন? কেন লেখাপড়া কই নাই? কেন এটা কলমটা হ্যাঁ ভাই, এর ভেতর বিষয় নাই, ছিঁড়ে নাই। হ্যাঁ, ওই চেংড়া কি হইলে? হ্যাঁ, ওই চেংড়া ওইটা কান্ড করেন না। এ পালা কামালা মোটা কাছে কেটে গাল
তো কাউ ডাকা নাই। I may yes my গুডগুডি।
গুটগুটি কাকা ও বাংলাতে বাংলাতে কয়।
হ্যাঁ, ওই যে হামারা আনি বাটা সরাই সর বাচ্চা আছে।
আনি মাথা। হ্যাঁ, খাবারের সামনেটা
না না, আমার পোহাতে পেটত বাচ্চা হয়েছে।
এইবার বুঝা পাইছু। তাই এই তো তোমার সোদা গনি আছে, মানে পেটে বেদনা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, ও
ওই দাও আগে রে ছয়টা সর বিদা কিনে নাই, আর মুই যাব তোমার হোদা করে বাড়ি মরি বাচ্চি।
ও
হে খুঁতা দিন, হে হে খালি খুঁতা খুঁতি কি টাকা শিখছি রে? তাহলে গরু দেখে বাইরে ভেরিয়ে হ্যাঁ,
শোন, আগত আমার ছয়টা বেটা তুই কামার কাছে বসি, তোর পিতা কি তোর নাই?
কামার কথা কইছু না দে নাই
সত্য করে তোর মাথা আমি কিনা খাচ্ছু মোরলে তুই মরে।
কেন? হ্যাঁ
তোর যদি পিতা কি না দে সদাগর, মুই সত্যি তো
না দে। এ যা এ মোর সঙ্গে যাবো, মোর দুই নম্বর গেলে খাবো ওই দাও মোর কথা কোনে জানে একবার তো ইন্টারনেটে দেখা পায় একদম বেদেশ
ও কোনঠে? বিদেশ। আচ্ছা তাই এবার শুনতো, এই যে বিদেশ আছে এর জায়গাটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ জায়গাটার নাম হ্যাঁ
হ্যাঁ
মানে আপনার স্বামী যে আছে, মানে বিশটার নাম কি?
হ্যাঁ, এইবার কম হয়েছে।
কি?
তাই এই যে মোর কথা আছে জায়গার নাম কি জানিস?
হ্যাঁ কি?
জায়গাটার নাম হচ্ছে সেট নাই।
ওই ঘন্টা কই?
ও তো কি শোনা পেল?
ওই সত্য, ওই জায়গাটা বলে না, চেট বলে নাই।
হ্যাঁ
হ্যাঁ ওইটা মতো বেশি না।
চেন্নাই, চেন্নাই।
ওই দাও একবার পোয়াতিটা করে।
ও হয় তো।
হ্যাঁ ঘরের ভেতর কোন ঘরের ভেতর ঢুকছে পোয়াতিটা?
গেল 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 গেল।
তো প্রিয় দর্শক শ্রোতা, গানটি শুধু বিনোদনের জন্য, আপনারা সম্পূর্ণ গানটাই শুনবেন, সম্পূর্ণ গানটাই দেখবেন, আশা করি আপনারা মজা পাবেন।
এমন মারিবি মারিবি।
হাতে দিকে ওই মাই মোর ছোয়া হবে না গে, মোর ছোয়া হবে না।
পাঁচতলা এরকম করে দিছি দে ও দা কার সবে
মুই আই তো শর্ট শর্ট কাইলো শর্ট শর্ট বহিনি
দাইমা, ওইটা তো মরে মেয়ে বা ও না
ও এইটা পোয়াতি না কায় কে কেন আমি
না
আমরা
বুঝাতাম একটা পোয়াতি তিন চারটা মেয়ে আছে হাঁটু বাড়িয়া। হ্যাঁ
শুনতো দাইমা কি
ওই দাও তোমার সোয়া পায় নাই?
নাই, আমার ছোয়া পাওয়া নাই, নাই নাই হয়।
তোমার তো 20 বছর বিয়া হওয়ার যখন সোয়া পায় নাই। আগে মাই মোরা শোনার পরে সোয়া হয়েছে
কার তোর সেই
মরে। হ্যাঁ মানে এর আগে মানে 2 বছর আগে থেকে আমার গন্ডগোল।
তে শোন দাইমা, যেহেতু আমার 20 বছর সে বিয়ে হওয়ার, যেহেতু ছোয়া পাওয়া হয় না, তুই পারবি না ওটা কথা দেখাইছি।
ও হ্যাঁ হ্যাঁ কেন ডাক্তার তোমরা দেখা নাই?
দেখাইছি
কি কয়েছে কি কয়েছে?
হুম
ও যে বাচ্চা থুলিটা আছে নাই, ওটা পড়া গেছে।
হ্যাঁ কে কে পড়া গেল ভিতর?
কেমনে পুরা ভিতরে মুই কয় তুইটা এই যে বীর জুট মিলটা আছে, যখন ওইটা আগুন ধরে ওইটা কাজ করছিল মুই, ওইটা যখন আগুন ধরে তখন ছোঁয়া হয় থুলে পড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ আগে মাইকো স্বামী নাই কো পতি নাই দেখো।
আর ডাক্তার রিপোর্ট দিছে, রিপোর্ট ডাক্তার কইছে ওর পরে পরে খাবা হওয়ার তেল হয়েছে, ওলা তেল হলে কাটাছু আর তরকারি খাচ্ছু।
হ্যাঁ কি বলতিছে? এ জীবন শুনে এটা মাইয়া তেলে তোমার খায় মাইয়ালা চলবি না গো, হাতারে টাকা বাঁচাও। মো বাড়ি যাতে সেটা মোর চলবি না গো। ওই এতে আসে হলো গন্ডগোল। হ্যাঁ ওই ভয় দিতেছে।
আগা
কি কইছি?
তোমার বাড়ি কারেন্ট নাই?
আছে
তোমার হিসেব নাই নাই?
আছে
সেলাইন আছে উঠে।
কেন মুখ দেখাবার না? এরপরে তো হারবাল কোম্পানি তাই এই হারবাল কোম্পানি দেখাচ্ছে মোক এমনি দেখাচ্ছে।
হ্যাঁ কেন দেখাতে
মুই তো কবিরাজি হইছু 50-60 বছরের বুড়ি সবাই করিয়া পারছ।
হ্যাঁ
কেন মোর পারিব তে কহে উপায় কহে
হ্যাঁ হ্যাঁ
ওই শালি তোর তো ছোঁয়া পাওয়া নাই, তোর তো হয় না কো মরে না কো।
কি নাই মনে রাখো
আচ্ছা দাইমা, মোর কি ছোঁয়া নাই?
কি বেটা ছোয়াটার মরিব মীমাংসা বড় ওর বেলা ছোয়াবে।
কেন কাটি পারবি?
ওই বহিন এ দুদিন তুই ছোয়া পার মুখ দেখিস তাহলে ওষুধ খাবা খাবো।
কি কইছি দেখু কি হইছ? হ্যাঁ
এ দুদিন তুই ছোয়া পার মুখ দেখিব এ তুই খাবো বাসি বেড়ে ছাগলের নাক।
হ্যাঁ না না
এ তোর ভাতার খিলাবো তোর বাসিয়া পাত।
হ্যাঁ কি কইছ
ছোয়া হবে না ছোয়ার হবে বাপ। একদম
এতে আসো ভাই।
নাগা গিরিন নাগা গিরিন বেড়া।
ও তোরাই দেখা মা।
কেনে আসো ভাই, মুই পা দিম, তোমরা মোর পাত খান খান বা।
না মা, মুই তোর পাত খাবে না।
কেনে খাবে না?
কেনে?
তুই একবার মোক পাত দিদি মায়ো বাংলাদেশ থেকে ইন্ডিয়া।
হ্যাঁ ওই তোমার পোয়াতিটা কই রে? এইটা সে পোয়াতি আমি যে দেখি একদম গন্ডগোল করবে না, খানদান বন্ধ।
কি দুই এটা ধুলাটা।
দাও তোর বাবা থেকে 30 বছরের বড়, মুই বড়, তোকে নমস্কার, আমি ছিলাম না মদ্রাস হয়ে গেল।
কি? হ্যাঁ বড় তুই নমস্কার, আমি ছেড়ে না। ও দাইমা, কেনে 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 কি হয়েছে?
বিরাট গন্ডগোল, কোয়া যাবে না, মানুষের জিউ পালা যাবে।
কি হয়েছে? কেনে?
তাই এই যে গান খান বসাইছেন, আর এই যে ধান কাটা কাম লাগিছে, মাইকিলা পালা ছাড় কহেছে, এই কম ধান কাটা শরীর কায় আমার গান শুনিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমরা যখন শুনিবে নাই, ও মাকে শুনিবা দিবে নাই। তোমার আজবারে ভূত ঢুকে দিছে, আর ওই ভূতটা দিছে দুয়ার না পাইলে আনি মায়ের পেটে যাবে গেছে।
আমার
তা যেমনি খালি পেটটা ধার দিনু, মুই মরি যাও, মোর জীবনে এরকম দেখো নাই।
হ্যাঁ দিল। ও বাগে। হ্যাঁ
পেটও ধার দেওয়া সাত সোয়াগনা মাথা নিয়ে যাবে দিদা তিদা I love you. ও ভাই
ও দাইমা, আয় দে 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 দে।
হ্যাঁ কি বাই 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 কোনি কালে সোয়াগে নাই হয়তো মোক কাছে দিদা। হ্যাঁ কি যেখানে হোক মুই যখন আছি বুঝছে না হোক, হ্যাঁ আমি সেই দাইমা।
শোন দাইমা, ওটা বাইর করলে হবে তো চেঞ্জ করো। হ্যাঁ লাগা লাগা লাগা।
ভিডিও সামনে একদম পোয়াতে মরিবে। এমরা গান বসাইছে ঢং ঢাং লাগাইছে না। হ্যাঁ ওই একটা কাম করো, লোকজন ডাকাও, পোয়াতি শেষ।
কি কে কেনে? কি হয়েছে পোয়াতিটা?
ভাই পোয়াতিরা কাউ কাসাম করে জোরাচ্ছি, আর জোরটা খালি আবদার করছে পাটাস করে পাটাস করে।
তুই আসিয়া বুঝা বলো জোরাচ্ছে রে।
আচ্ছা দাইমা, পোয়াতে তোরা যদি কেন বুঝাও?
বাঙাল থেকে আসি।
কেন মুই ডাক্তার নেই, আমি অঙ্কুর মেডিকেলে থাকি, মেডিকেলের ভিতরে আমাকে ঢুকতে দেয় না, চালিখানে পড়ে থাকি।
হ্যাঁ মানে তাহলে পড়ে থাকিস।
হ্যাঁ দেখ আগে জোরটা নামিতে হবে।
ওই জোর মাপা যন্ত্র আছে, কি নাম ওইটা?
হ্যাঁ যন্ত্র আছে, থার্মিটার।
8 মিটার মোর বাপ তো তুই 5 মিটার দেখা নাই।
আমি শিখে আমি সি
আর দেখি থার্মিটার।
হ্যাঁ
আজ
হ্যাঁ মানুষের কেকে বাপে আর ছাগল পোয়াতির বাপে পোককে ঢুকে দিবে। ভাই ভিডিও সামনে মোর চাকরি শেষ, আমাকে অঙ্কুরের মাঠের বাইরে বাইরে করে দিবে, চাকরি একদম শেষ, একদম জোর নাই, এঙ্গা জোর নাই।
কত ডিগ্রি আছে দেখো দেখি। জোটাই তাহ তাহ
জ্বর হতে 3,62,000। দাও ভিডিও সাবধান।
কেন
এমন পোয়াতিটা পারে যদি মোর বেটা কিডনিটা ফাটে গেছে,
পোয়া দিলে বাইরে দিল না, প্যান্টে দিয়ে গোল দিল কেনা?
মোর কিডনি ফাটে গেছে। জোড়া দিবা হবে যে মোর চাকরি আর যে দৌড়াদৌড়ি বেড়ানি, মুই মানুষের কিনে নাগাবে না, কুকুরে কিনি না।
এরা কিসের তোরা দিব? হ্যাঁ হ্যাঁ কার দিব তে?
ওই ডাক্তার।
ওটা মারিব না কেটে
কেনে মারি? হ্যাঁ, কেনে মারি?
ওই যে ছোড়া ওটা মারি পাড়া।
দাঁতি কামড়াচ্ছে কেনে?
ওই শুনে, এ তুই আমরা দাঁত দিয়ে কামড়ানো, তাহলে নাকটা টন টন, না হলে সেকেন্ড।
ঠিক আছে।
ওই দাও, ওই দিদি, একটা কাম করো, সবাই বাড়ি দিকে আও, কালা কচু ধরা কচু মারা কচু পাতিবেন, 2 কেজি কারেন্ট মুড়, 3 কেজি লবণ, গোটা জায়গা দমদম করে।
ও দাইমা, আচ্ছা ছোয়া তো হইল হইল,
ও
হ্যাঁ,
হ্যাঁ
এটা তো সবাই দেখেছে, মানে বেটা না বেটি হয়েছে দেখো তো।
হাতে মুখ দেখি বেরো দেখা।
ভাই, নিরাকার
না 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 না
হিজড়া হইল নাকি ফের?
ওই হিজড়ি বেড়ে
হিজড়া হলে নিবে নাই।
না না, মুখ দেখা।
ওই পেস পেস খাইছে ভাই কবিতা।
না
নারী টারি দিয়ে।
ও ভাই, ও দম্বি সোয়াগে বেটা হইছে।
তো প্রিয় দর্শক শ্রোতা, গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমাকে আরও ভিডিও করার আগ্রহটা বাড়িয়ে দিবে। আর প্রতিনিয়ত এরকম নিত্য নতুন বিনোদনমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি পেজ থেকে আপনার ভিডিওটা দেখেন তাহলে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এ যেমনি খালি শুনিল বেটা হইছে, সবাই ডান দিকে হাতে দেয়, আর যদি বেটি হলা তোলা কথা বলে না। হ্যাঁ ওই দাও, যা যা হবার হইছে, কামান কাতান করিবা হবে।
ওহো, হয়েছে হবে কি লাগবে?
এনা দিন না দিবে 1.5 মন তেল, 2 মন পাটা, একটা তোপ বাঁশ, একটা নটবড়ি ছাপাং, একখান বেল্লোট, একটা সুতা টোটা।
তেমন তাল 2 পাটা 8 5 8 ছাপান বেলুন সুতা টোটা।
মোর খরচ।
আমার আর সুতা টোটা নাই।
এই দাইমা, তোমার দিলা ভারত কোথা দিছে, বুঝা দিয়া করে যাও।
হ্যাঁ
হ্যাঁ, বাজার পরিষ্কার।
কোনটা কা খাবে?
বাহ।
উপর থাকি তুমি ছুয়া রে কোন হামুই। এই বাড়ি যান, বাড়ি যা কাম কাজ করিম, করিয়া ভাত আনদিম, আন্দি আন ঠাকুর জল দিম, তারপরে জল সুতরা দিয়ে খাই দাস।
হ্যাঁ হ্যাঁ, কোন হবে?
মোক কাতানে কাতানে গন্ধ ভালো লাগে। যাক, মোরে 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 খোঁজা নিকিলা, মোর কি হান বেলেট খান, মোর বেলেট আছে। যখন টকলা বানিতে মোর ভাতার বেলেট দেয়, ওই জানে আমার দাই মাগি হেলে লাগে ভাই, বেলেট দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই দিবে।
এ তুই খালি বেলেট খান নাই দিবে, বাড়ি জানে খালি ভাতার খালি গাল মুখে চল না।
হ্যাঁ, কাজ চড় দে।
তোমার মাইয়া তোমার ডাঙ্গা না, ওইটা কোন কোন খড়ি মাইয়া তুলছেন ডাঙ্গা না ভাতার তোমার ডাঙ্গা নাগে।
হ্যাঁ, ডাঙ্গায়। হ্যাঁ,
হ্যাঁ মুই ডাঙ্গা। এই যে বাড়ি যাম, কাম কাজ করে খায় দা শুটিং, আর মোর ভাতার আসবে আইতে একটা ডেটা আসবে, চাকরি করে সরকারি,
কিসের? পুলিশ সরকারি চাকরি।
জানেন না কেন মোর ভাতা চাকরি করে?
তাহলে তো নাম আছে, অবশ্যই নাম আছে ভাই।
এলা দেখি নাই মোর ভাতা চাকরি করে, চাকরি
না,
কিসের বারে?
সরকারি বারে না, ওইলা না হ্যাঁ, ওইলা না হ্যাঁ, ওইলা না হ্যাঁ, মানুষের কলা কান চুরি করে, ধান চুরি করে, মুরগি মার্গা চুরি করে, আর ওইলা চুরি করি বেচে আনে, ওই যে কান্দরত বসি আনে, আর সিগারেটের পাকলা ডলি আনে, আর এই যে খোটা দিয়ে দুধ খাই খাবে।
সরকারি আর্মি সেনাবাহিনী বুঝি, তাহলে পুলিশ, শিক্ষক, সরকারিটা কি হল যায়?
ওই ট্যাবলেট খায়। আর ওই আসে খুশ করি মোর ঘর সুতিবে, আর মুই খালি গাললে মুখে চল না কাম। আর আসন ঘরে কোনো পয়সা কান্দিবে, আমি ডারতে নিন পারিম, গরুত গাড়া, গরুত গাড়া। মুই ডাঙা মোর ভাতারক।
আচ্ছা।
মোর মা ডাঙা মোর বাপক, মোর আবো ডাঙা মোর আজো বাপক, ডাং ডাঙা হেঁটে। সব পারে ভাতার গেল।
না, ঠিক আছে তো।
না,
এখানে দেখো তো বেলুন।
এখানে বেলুন।
আচ্ছা, এই বেলুনটা কি হয়?
এখানে একটা ভুট্টার গাছ কাটি, বাটা মাথায়, আড়িয়া গরু দান করি, তরকারি ভুয়াই, নাড়িও কাটি।
হ্যাঁ। হ্যাঁ।
আরে।